আমরা এখন নক আউট পদ্ধতিতে 13টি দলের ফিক্সচার তৈরি করা শিখব। নক আউট পদ্ধতিতে 13টি দলের ফিক্সচার তৈরি করব। নক আউট পদ্ধতিতে দল যে কয়টি থাকবে তার চেয়ে একটি খেলা কম হবে, অর্থাৎ এখানে 13টি দল আছে, এখানে 13টি দল আছে, 12টি খেলা হবে। তাহলে আমরা নক আউট পদ্ধতিতে 13টি দলের ফিক্সচার তৈরি করা শিখব। তবে আমরা জানি যে নক আউট পদ্ধতিতে খেলা ফিক্সচার তৈরি করতে গেলে খেলাগুলোকে দুইয়ের ঘাত বা পাওয়ার অনুসারে আনতে হয়। আমরা সেটা দেখব। আমরা জানি দুইয়ের উপরে পাওয়ার যদি 1 দিই তাহলে 2, দুইয়ের উপরে পাওয়ার যদি 2 দিই তাহলে 4, দুইয়ের উপরে পাওয়ার যদি আমরা 3 দিই তাহলে 8, দুইয়ের উপরে পাওয়ার 4 দিলে হয় 16, দুইয়ের উপরে পাওয়ার যদি আমরা 5 দিই তাহলে হয় 32, দুইয়ের উপরে পাওয়ার যদি 6 দিই হয় হলো 64। তাহলে দুইয়ের ঘাত, আমাদের দল সংখ্যা আছে হলো 13টি। তাহলে দুইয়ের ঘাতে যদি আনতে চাই, কখনো ওই 13টি দলের চেয়ে ঘাত কখনো কম মিলানো যাবে না, বেশি মিলাইতে হবে। তাহলে এখানে দুইয়ের পাওয়ার যদি আমি 3 রাখি তাহলে হবে 8, এটা হচ্ছে না, এটা 13-র চেয়ে কম হচ্ছে। দুইয়ের পাওয়ার যদি আমি 4 রাখি তাহলে হচ্ছে 16, তাহলে হচ্ছে 13-র কাছাকাছি, 13-র চেয়ে একটু বেশি, তাহলে 16। তাহলে যদি আমি 16 ক্যালকুলেশন করি তাহলে 16 থেকে আমরা 13 বাদ দিব, থাকবে কত? 3, থাকবে হলো 3। তাহলে আমাকে 3টি বাই নিতে হবে। তাহলে কয়টি বাই নিতে হবে? তাহলে হলো 3টি, আমাকে 3টি বাই নিতে হবে। এটা আমরা একটু মনে রাখবো, 3টি বাই নিতে হবে, এটা আমরা মনে রাখবো। তাহলে এখানে আমার 13টি দল আছে আর 3টি বাই নিব, এই হলো 16। এই 16 হলো দুইয়ের ঘাত। এখন আমরা ফিক্সার তৈরির কাজ শুরু করব। এখানে আমরা 13টি দল নিয়েছি, টোটাল 13টি দল নিয়েছি এখানে। তো এই টোটাল 13টি দলকে আমরা দুভাগে ভাগ করব, যে এক অংশ দুভাগে যদি ভাগ করি তাহলে 13, তাহলে অর্ধেক করলে ভগ্নাংশ আসবে। আমরা ভগ্নাংশ রাখবো না, একটা অংশে একটু বেশি রাখবো, একটা অংশে একটু কম রাখবো। এখান থেকে আমরা যদি করি তাহলে 6 দুগুণ 12, তাহলে 6 আর 7, তাহলে একটা অংশে আমরা সাতটা দল রাখবো, একটা অংশে রাখবো হলো 6টি দল, 1 2 3 4 5 6 7। তাহলে আমরা এই বরাবর একটা অংশ নিলাম যে এই উপরের অংশে আমার থাকবে কি, যে একটি দল বেশি থাকবে, নিচে একটি দল কম থাকবে। এখন আসেন বাই, আমরা কয়টি বাই যেন দিব? দুইয়ের ঘাত অনুযায়ী আমরা হিসাব করেছিলাম 3টি বাই দিলে আমাদের দুইয়ের ঘাত মিলে যায়। এখানে দল আছে 13টি আর 3টি বাই, এই মিলে যাবে হলো 16টি। তাহলে যে অংশে দল বেশি থাকবে ওই অংশে আমরা বাই কম দিব, যে অংশে দল কম থাকবে ওই অংশে বাই বেশি দিব। আবার ওখান থেকে একটা শুরু করব। যেমন এখানে আমরা তিনটা বাই দিব, নিচ থেকে শুরু করলাম, কারণ এখানে দলের সংখ্যা কম। এখান থেকে আমরা বাই দেওয়া শুরু করলাম যে বাই, তারপর উপরে এখানে একটা বাই দিলাম, বাই, আরেকটা বাই দিলাম হলো নিচ, এখানে যে কোনো একটার সঙ্গে দিয়ে দিলাম, যে কোনো একটার সঙ্গে একটা আমরা বাই দিয়ে নিলাম। তাহলে এই যে বাই দিলাম এখানে, তাহলে এখানে আমরা লাস্ট নাম্বারে একটা বাই দিলাম। লাস্ট নাম্বারে যদি বাই দেই তাহলে এখন দেখেন ফিক্সচারটা আমরা তৈরি করতেছি, তিনটা বাই হয়ে গেছে। তাহলে প্রথম থেকে আমরা দেখে আসি যে যেহেতু এখানে বাই দিছি সে প্রথম রাউন্ডে খেলা খেলবে না। তাহলে প্রথম রাউন্ডে কে খেলবে এখানে? এই খ আর গ, এরা দুজন খেলবে প্রথম রাউন্ডে। ঘ আর উম এরা দুজন খেলবে প্রথম রাউন্ডে। চ স এরা দুজন খেলবে প্রথম রাউন্ডে। এই যে বর্গীয় জ একে বাই রাখছিলাম, এ কিন্তু খেলবে না প্রথম রাউন্ডে, সে খেলবে না, সরাসরি দ্বিতীয় রাউন্ডে খেলবে। তাহলে ঝ আর ইয় এরা খেলবে প্রথম রাউন্ডে, ট আর ঠ এরা খেলবে প্রথম রাউন্ডে। আর এটাকে যে আমরা বাই রাখছি এটা সে প্রথম রাউন্ডে সে খেলবে না, সরাসরি সে দ্বিতীয় রাউন্ডে খেলবে। তাহলে প্রথম রাউন্ডে খেলা হলো কটা? 1 2 3 4 5। তাহলে প্রথম রাউন্ডে 5টি খেলা গেল। এখন আসবো আমরা দ্বিতীয় রাউন্ড। এখানে খ আর গ থেকে একটা দল উঠে আসবে, আমরা মনে করলাম যে খটা উঠে আসছে। এদিক থেকে ক সরাসরি এই যে দ্বিতীয় রাউন্ড খেলবে, ক সরাসরি দ্বিতীয় রাউন্ড খেললো। আচ্ছা, আর এখান থেকে একটা দল উঠে আসবে, আমরা মনে করে ফেললাম উমো আসছে, এখান থেকে আসছে হলো চ, এই এরা দুজন দ্বিতীয় রাউন্ড খেলবে। বর্গীয় জ এখানে বাইরে রাখছিলাম, সে সরাসরি দ্বিতীয় রাউন্ড খেলবে। এই যে সরাসরি কার সঙ্গে খেলবে? ঝ আর ইয় থেকে একটা দল উঠে আসবে, এদের দুজন এই দুইটা থেকে একটা দল উঠে আসবে, তার সঙ্গে বর্গীয় জ সরাসরি খেলবে, কারণ তাকে বাইরে রেখেছিলাম। ট এবং ঠ, ট এবং ঠ, এখান থেকে একটা দল উঠে আসবে। আর লাস্টে যে ডকে আমরা বাইরে রেখেছিলাম এ সরাসরি দ্বিতীয় রাউন্ড খেলবে। তাহলে এখান থেকে যদি ঠ উঠে আসে, ঠ আর ড দ্বিতীয় রাউন্ড খেলবে। তাহলে দ্বিতীয় রাউন্ডে খেলা হলো কয়টি? 1 2 3 4টি। দ্বিতীয় রাউন্ডে এই 4টি খেলা হয়ে গেল। এখন দেখব যে এখান থেকে যদি এই ক এবং খ এর মধ্যে যদি খ উঠে আসে আর উমো আর চ। উম আর চর মাঝখান থেকে, উম আর চর মাঝখান থেকে যদি একটা দল উঠে আসে, আমরা ধরে নিলাম উমো উঠে আসছে, তাহলে এই উমো আর এখান থেকে খ, এরা খেলবে হলো সেমিফাইনাল। আচ্ছা, এখান থেকে আমরা ধরে নিলাম বর্গীয় জ উঠে আসছে, বর্গীয় জ, এখান থেকে ধরে নিলাম ঠ উঠে আসছে, ঠ। এই বর্গীয় জ আর ঠ এরা খেলবে হলো সেমিফাইনাল। আচ্ছা, এখান থেকে আমরা যদি ধরে নেই খ উঠে আসছে, এখান থেকে ধরে নিব হলো বর্গীয় জ আসছে, তাহলে বর্গীয় জ আর হলো ঘ, এরা দুজন খেলবে ফাইনাল। এখান থেকে একজন চ্যাম্পিয়ন হবে, আমরা ধরে নিলাম খ চ্যাম্পিয়ন হয়েছে। আশা করি আমরা একটা মোটামুটি ফরম্যাটে নিয়ে আসছি। ফিক্সচার তৈরির মূল কাজগুলো আমরা করে ফেললাম। তো এখন পরবর্তী যে কাজটুকু আছে, ক্রমিক অনুযায়ী মাঠ, ভেন্যু, সময় দিয়ে যে সাজানো হয় যে ছকটা, এই ছকটাতে আমরা প্রথম রাউন্ড লিখব, দ্বিতীয় রাউন্ড লিখব, সেমিফাইনাল লিখব আর হলো ফাইনাল লিখব। প্রথম রাউন্ডে খেলছে হলো এক নাম্বার খেলা খেলছে হলো খ আর গ, দুই নাম্বার খেলছে হলো গ উম, তিন নাম্বার খেলা খেলছে হলো চ ছ, চার নাম্বার খেলা খেলছে ঝ য়, পাঁচ নাম্বার খেলছে ট ঠ। এইভাবে প্রথম রাউন্ড আমরা সাজাবো। দ্বিতীয় রাউন্ড খেলছে হলো এখানে বাই দিয়ে রাখছিলাম ক খ, উম আর চ, তারপর এখানে জ আর ঝ, ঠ আর এখানে বাইরে রাখছিলাম ড। এরা খেলছে হলো দ্বিতীয় রাউন্ড। সেমিফাইনাল খেলছে এরা, ফাইনাল খেলছে এরা। এইভাবে আমরা ক্রমিক নং অনুযায়ী বসাই দিব। এই ছিল মোটামুটি একটা নকআউট পদ্ধতির 13টি দলের ফিচার। আর পরবর্তী যে আমরা ছক লিখতে হয় এটা ক্রমিক অনুযায়ী যদি কেউ না বুঝে থাকেন তাহলে কমেন্টসে ইনশাল্লাহ জানাবেন, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।